আজকে আপনাদের সামনে যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে ইন্ডিয়ান মেডিকেল ভিসা কীভাবে আপনারা পাবেন। ইন্ডিয়ান মেডিকেল ভিসা পাওয়ার শর্টকাট সোজা সিস্টেম আপনাদের কাছে একটা দেখিয়ে দেব। এই সিস্টেম ফলো করলে আপনারা ইন্ডিয়ান মেডিকেল ভিসা পাবেন। বর্তমানে আপনার ভিসার জন্য স্লট খুবই অল্প পরিমাণ দিচ্ছে, যার কারণে যারা হ্যাকার আছে, যারা এই স্লটগুলো আটকিয়ে রাখে, এক একটা স্লট ধরতে পাঁচ হাজার, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। সবার তো আসলে এই ক্ষমতা নেই এত টাকা খরচ করে স্লট কিনবে। দেখা যায় একটা মেডিকেলের সাথে সহকারী অ্যাটেন্ডেন্স প্রায় দুজন থাকে, সেক্ষেত্রে অনেকটি টাকার পরিমাণ পড়ে। এক্ষেত্রে একটা সোজা একটা সুন্দর সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেব। যদি এই পদ্ধতি আপনারা অনুসরণ করেন আপনাদের টাকাও বাঁচবে এবং ভিসাও গ্যারান্টি পেয়ে যাবেন। প্রথম হচ্ছে কাজ, প্রথম হচ্ছে আপনাকে ইন্ডিয়ান হসপিটাল থেকে আপনাকে আয়ুষ লেটার এবং ইনভিটেশন লেটার আনতে হবে। আনার পরে আপনি আবেদন করবেন। আবেদন করার পরে ওই আবেদনের দুই সেট করবেন। যা যা প্রয়োজনীয় ডকুমেন্ট আছে সেগুলো তো সাথে থাকবেই। দুই সেট করার পরে এক সেট আপনি এক সেট আপনি গুলশান দুই নম্বরে আমেরিকান এম্বাসির পিছনে ইন্ডিয়ান এম্বাসি আছে, ওখানে জমা দেবেন। তবে অবশ্যই আবেদনটা যে করবেন সে আবেদনের কপিগুলা একটা খামের ভিতরে ঢুকিয়ে দেবেন এবং উপরে খামের উপরে একটা কাগজে লিখে দেবেন যে কী কারণে ইন্ডিয়া যাচ্ছেন, কোন হসপিটালে যাচ্ছেন, আপনি পুরাতন পেশেন্ট আছেন কিনা, সেটা সুন্দরভাবে লিখে দেবেন। যদি লিখে দেন অবশ্যই আপনাকে এইট্টি পার্সেন্ট সম্ভাবনা আছে আপনাকে ডাকার। যদি আপনাকে ফোন দেয় তারা, তাহলে বুঝবেন যে আপনার ভিসা হবে। নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকেন আপনার ভিসা হবে। তারা অবশ্যই আপনাকে ফোন দেবে। ফোন দিয়ে বলবে যে যে আপনি যমুনা ফিউচার পার্ক আইভ্যাকে আপনার কাগজপাতিগুলো জমা দেন এবং ওখানে চল্লিশ নম্বর কাউন্টারে প্রত্যেকের জন্য আটশো পঁচিশ টাকা করে জমা দিতে হবে। যদি এইভাবে জমা দিতে পারেন তা আপনার ভিসাটা হয়ে যাবে। এই নিয়মটা ফলো করলে অবশ্যই আপনার ভিসা পেয়ে যাবেন, গ্যারান্টি সহকারে বলছি। আমি আমার অভিজ্ঞতা সহকারে বলছি। আমি আমার এরিয়ার যত মানুষ আছে আমি সবাইকে এই পরামর্শই দিচ্ছি যে আপনারা এভাবে করুন, আপনাদের টাকাও সেভ হবে এবং আপনারা ভিসাটাও গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। কিন্তু এর জন্য আপনাকে কষ্ট করতে হবে। প্রথম যখন আপনি অ্যাম্বাসিতে জমা দেবেন, আপনি নিজে না গেলেও হবে, অন্য কাউকে দিয়ে পাঠালেও হবে। আর যখন তারা ফোন দেবে তখন আপনি নিজে গিয়ে যমুনা ফিউচার পার্কে গিয়ে এটা জমা দিয়ে আসবেন। আশা করি আমার এই কথাগুলো আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।